আজকে আমরা বিশেষ করে এই সোফাটা আমরা দেখাবো আপনাদেরকে, ভিক্টোরিয়া একটি সোফার কালেকশন 3 to 1। কাজের কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর, হাই কোয়ালিটি ভাবে করা আছে, নিখুঁত নকশা প্লাস ফিনিশিংটা খুবই হাই কোয়ালিটি ভাবে করা থাকে, সুপার লেকার ব্যবহার করা আছে, এজন্য কিন্তু এতটা হাই কোয়ালিটি ফিনিশিং হচ্ছে। হাতলে হলো সব থেকে বেশি ময়লা ধরে, সে বিধায় এখানে কিন্তু রুমাল সিস্টেম করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ একটি রেডি প্রোডাক্ট। আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture BD. দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যা দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা একটা ভিক্টোরিয়া সোফার কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের কিন্তু যে শোরুমে আছি আমরা, সেই শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দেই, উত্তর Badda Pragati Sarani Road, Uttar Badda AMZ হসপিটালের সাথে আমাদের নিচতলা দোতলা শোরুম। আমাদের কিন্তু সিম্পল থেকে গর্জিয়াস সব ধরনের সোফা পেয়ে যাবেন। সিম্পল কর্নার সোফা আছে, ভিক্টোরিয়া সোফা আছে, গদি সোফা আছে, সব ধরনের প্রোডাক্টই আমাদের এখানে আছে। বেডরুম সেট থেকে শুরু করে দোতলায় শুধু আমরা সোফার কালেকশনটা বেশি রাখি, প্লাস সব ধরনের আইটেমই পাবেন আমাদের এখানে। আজকে আমরা বিশেষ করে এই সোফাটা আমরা দেখাবো আপনাদেরকে, ভিক্টোরিয়া একটি সোফার কালেকশন 3 to 1। Victoria sofa মানে হলো 3 to 1 collection. আর যদি আপনারা অর্ডার করে নিতে চান, যারা এই স্পেস একটু ছোট আছে বা বড় আছে, তারা 2 to 1 বা 3 3 1 1 যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন, সিট কম বেশি বাড়ায় নিতে পারবেন। এই সোফাটা আছে হলো এখানে দেখতে পাচ্ছেন সেগুন কাঠের মধ্যে একটা প্রোডাক্ট হলো আমরা সম্পূর্ণ প্রোডাক্ট চিটাগাং সেগুন কাঠের মধ্যে করে থাকি। কাজের কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর, হাই কোয়ালিটি ভাবে করা আছে, নিখুঁত নকশা প্লাস ফিনিশিংটা খুবই হাই কোয়ালিটি ভাবে করা থাকে। আর এই কাপড়টা যেটা আছে, আমরা কাপড়টা একটু ইয়েলো টাইপের একটা কাপড় দেওয়ার চেষ্টা করেছি। খুবই সুন্দর একটি কাপড়, খুবই থিকনেসটা মোটা, সুইট ভেলভেট ফ্যাব্রিক্স বলে থাকি আমরা। এখানে আছে হলো 3 সিটারটা, পায়া ভিক্টোরিয়া পায়ার মধ্যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। ভিক্টোরিয়ার মধ্যে কিন্তু অনেক সোফার কালেকশন দেখে থাকেন আপনারা, কিন্তু এই সোফাটা কিন্তু খুবই আনকমন একটি সোফা সেট। এটার সাথে ম্যাচিং করা টি টেবিল আছে। এখানে হলো 2 সিটারটা আপনারা দেখেন, 2 সিটার, আর এখানে আছে হলো 1 সিটার, খুবই সুন্দর। আর যে কালার ফিনিশিংটা আমরা ব্যবহার করে থাকি, কাঠ কালারের উপরে নকশা গোল্ডেন করা কালার করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ একটা এন্টিক কালারের মধ্যে করা আছে। আপনারা যে কোনো কালারই নিতে পারবেন। অনেকে বলে যে ভাই এন্টিক কালার করলে তো কাঠ বোঝা যায় না, আমরা কিন্তু সেজন্য কিন্তু কাঠ কালারটাও করে রেখেছি। আপনারা যদি কালার আগে কাঠ দেখে নিতে চান অবশ্যই আমরা দেখে দিতে পারবো আমাদের ফ্যাক্টরি থেকে। আর এটা হলো কাঠ কালারের উপর নকশা গোল্ডেন সুপার লেকার ব্যবহার করা আছে, এজন্য কিন্তু এতটা হাই কোয়ালিটি ফিনিশিং প্লাস এতটা কাজ কোয়ালিটি ভাবে দেখা যায়। পিছনে স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর স্টোনের কাজ। আর ভিক্টোরিয়া সোফাতে কিন্তু অনেকেই রুমাল বালিশ দিয়ে থাকে না, নর্মাল কোয়ালিটি ভাবে বানানো থাকে। আর আমরা কিন্তু রুমাল বালিশ টালিশ সবকিছু দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন হাতলে এখানে রুমাল সিস্টেম করা আছে। এখানে বসলে কমফোর্টেবল, এক বসে আপনার 3-4 ঘন্টা কিন্তু ইজিলি বসে থাকতে পারবেন, এতটা কমফোর্ট আছে, বালিশ আছে। আর এখানে দেখতে পাচ্ছেন হাতলে হলো সব থেকে বেশি ময়লা ধরে, সে বিধায় এখানে কিন্তু রুমাল সিস্টেম করা আছে। বেলকু এটাকে আমরা বেলকু বলে থাকি, বেলকু দিয়ে রুমাল সিস্টেম করা আছে। এখানে আবার বসে যাবে।
3 2 1 একটি সোফা সেট। ভিতরে যে ফ্রেমটা ব্যবহার করি, ফ্রেমটা আছে গর্জন কাঠের মধ্যে ফ্রেম। সোফার মধ্যে সব থেকে টিকসই হয় গর্জন কাঠ। 20 বছরের গুণের গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আপনারা এই প্রোডাক্ট যুগ যুগ ব্যবহার করবেন, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। আমরা কাস্টমার আসার জন্য 20 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। সেগুন কাঠের প্রোডাক্ট আপনি যেখান থেকে নেন, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হলে এটা আপনার যুগ যুগ চলে যাবে ইনশাল্লাহ, কিছুই হবে না। শুধু কি হতে পারে 10-15 বছর পরে যে গ্লেজটা আছে এই গ্লাসটা একটু কমতে পারে, তাছাড়া ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো কিছু হবে না। আর আমরাও কিন্তু অল বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি পিক আপের মাধ্যমে। আমাদের শোরুম থেকে অল বাংলাদেশ ডেলিভারি যায়। এই সোফাটার সাথে একটা টি টেবিল আছে, টি টেবিল সহ যারা নিতে চায় টি টেবিল ছাড়াও নিতে পারবে। এই সোফাটা এন্টিক কালার নিতে পারবে, ফ্যাব্রিক চেঞ্জ করে নিতে পারবে। এটা কিন্তু সম্পূর্ণ একটি রেডি প্রোডাক্ট আমাদের শোরুমের মধ্যে। এই সোফাটা আমরা টি টেবিল সহ দাম দিচ্ছি হলো 1,25,000 টাকা। এমনিতে কিন্তু আরো প্রাইস বেশি ছিল, এখন কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা দিচ্ছি টি টেবিল সহ 1,25,000 টাকা। আর একটা অফার আমাদের সবসময় থাকে, যেটা অল বাংলাদেশ সম্পূর্ণ ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকে। আর আমাদের দেখতে পাচ্ছেন এখানে কর্নার সোফা আছে গোর্জেসের মধ্যে, মহারাজা কর্নার সোফা প্লাস সিম্পলের মধ্যেও কর্নার সোফা আছে। আমাদের পিছনে কিছু সিম্পলের মধ্যে কর্নার সোফা আছে। যার যেটা পছন্দ আমাদের শোরুমে এসে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, বেডরুম সেট থেকে শুরু করে A to Z product আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা আমি বলে দেওয়া বড়, Pragati Sarani Road, Uttar Badda, AMZ হসপিটালের সাথেই, অথবা বাড্ডা জেনারেল হাসপাতালের অপর পাশে Hossain Furniture. উত্তর বাড্ডা পড়েছে হলো, অনেকে ঢাকার বাইরে থেকে আসতেছে, উত্তর বাড্ডাটা পড়েছে হলো রামপুরা প্লাস পাশে আছে হলো যমুনা ফিউচার পার্ক, এর মাঝামাঝি হলো উত্তর বাড্ডা। সবাই চলে আসবেন। আর ফিক্সড প্রাইস না আমাদের এখানে, সব প্রোডাক্টে কিছু সামথিং কম বেশি হয়, আরও প্রোডাক্ট নিলে অবশ্যই প্রাইসটা কমবে। ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।